বলছে না, তাহলে কি করবো? বলছে প্যান যদি খুলে যায়, প্যান ধরে বলছে পুরস্কার নিয়ে তারপরে আর কাজ। যাই হোক, এখানকার বাচ্চারা অনেক ভালো, তারা সবাই দেখছি নবীকে কতই না ভালোবাসে। আচ্ছা, আমি একটা প্রশ্ন ধরি, যে সঠিক উত্তর দেবে তাকে ডেকে নেব, ঠিক আছে? কেননা সবাই তোমরা ভালো গাইছো দেখছি, মাশাআল্লাহ। একটা প্রশ্ন করি, যার সঠিক হবে উত্তর হাতটা তুলবে, নিচে থেকে বলে দেবে না, ঠিক আছে? ডেকে নেব, সঠিক বলে তাকে উপহার দেব। চলো তো দেখি, বলো তো, এই পাশেই মসজিদ আছে, এখানে মাগরিবের নামাজে কত রাকাত ফরজ আমাদের জন্য? মাগরিবের নামাজ কত রাকাত ফরজ? কে বলতে পারবে? তুমি বলবে? চলে এসো, এসো এসো, মাশাআল্লাহ, বলো।
3 রাকাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানকার বাচ্চারা সত্যি অত্যন্ত ভালো, আর তারা খুব ভালো ইসলামিক জ্ঞান রাখে। আমি কয়েক বছর এসেছি। তোমার নাম কি?
রিদওয়ান।
আব্বাজানের নাম?
হ্যাঁ, রবিউল।
আব্বাজানের নাম? বিয়ে করেছো?
না।
বিয়ে করো না এখনো? বিয়ে করবে তো, নিয়ত আছে? আচ্ছা, শ্বশুরবাড়ি থেকে বাইক টাইক নেবে নাকি? না, ওসব নেবে না, এখানে বাচ্চা খুব ভালো। যাই হোক, দাও একটা উপহার দাও। কই দাও। আলহামদুলিল্লাহ। তুমি নিশ্চয়ই পড়াশোনা করো, তাই তো? আচ্ছা, মাশাআল্লাহ, দেখতেও দেখতে খুব সুন্দর। এই নাও, আমাদের নিয়ে চলে যাবো আমাদের ওখানে তোমাকে, ঠিক আছে? যাও, দোয়া করি দিন ইসলামের জন্য আল্লাহ তোমাদের কবুল করুক। যাও, খুব সুন্দর তোমরা উত্তর দিয়েছো। যাই হোক, এখানে যেহেতু আরও শিল্পীগণ আছেন, একের পর এক গাওয়াটা একেবারেই উচিত না। আর যেহেতু সভাপতি সাহেব যোগ্য মানুষ তিনি আছেন, তিনি সুন্দর পরিচালনা করছেন, সেই মতোই আমরা ইনশাল্লাহ গাইব। আমি ইতি করলাম। আসসালামু আলাইকুম।